দ্বিমত নেই। দিদির উন্নয়ন আর দিদির উপর বাংলার মানুষের অগাধ বিশ্বাস, এই জায়গায় দাঁড়িয়ে নাহলে আমি এমন কোনো কেউ কেটা নই যে আমাকে মানুষ এত ভোটে সমর্থন দেবে না। এ দিদির জয়।
বিজেপি প্রার্থী আপনাকে শুভকামনা জানিয়ে
ভালো, ধন্যবাদ জানাবো তাকে।
যদি তৃণমূল কিভাবে জিতে সেটা তৃণমূলই জানে।
সেটা তৃণমূল তো নিশ্চয়ই জানবে, তৃণমূল তো মিথ্যে কথা বলে যেতে না, আর সেন্ট্রাল বাহিনী দিয়েও জেতার চেষ্টা করে না, মানুষের ভোটে যেতে। কিছু ছিল না, পড়ে যাবো।
যে জিতলেন, প্রথম কি কাজ থাকবে, কি মনে হচ্ছে?
আর বলি,
জিতলেন, প্রথম কিভাবে মানুষের পাশে যাবেন, কি বলবেন?
দেখুন, আমরা প্রথম যেটা করার দরকার আমার মনে হয় সেটা হচ্ছে যে আমরা যখন প্রচারের সময় গেছি মানুষের কাছে বা তিনশো পঁয়ষট্টি দিনে মানুষের পাশে থাকতে থাকতে যে সমস্ত সমস্যাগুলোর কথা আমি জানি, সেই সমস্যাগুলো যাতে নিরসন করতে পারি তার জন্য একদম পরিকল্পিতভাবে আমরা কাজ শুরু করি।
এই জয় কাকে উৎসর্গ করবেন?
অবশ্যই মামাটি মানুষকে উৎসর্গ করবো আর মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার নেত্রী সব জায়গায় প্রার্থী, তাকে দেখেই মানুষ ভোট দেয়।